ঢাহাত মধ্যে যহন আঁরার চকরিয়াওয়ালা কক্সবাজারর হনো উগ্গা মানুষ পাই, তহন আঁরা খুব বেশি খুশি অই। তহন আঁরা মনে গরি যে আঁরা ভাই ব্রাদার লগ ফাই। ঠিক একইভাবে আজিয়া যহন আঁই আঁর হইয়ার বিলত আইস্যি, আঁত্তুন মনে অদ্দে আঁই আঁর বাড়িত আইস্যি। তে ঘরর মাইনষল্লাই মন খুলি হতা হইত ন ফাইল্লে বাদ্দির মাইনষল্লাই বলে হোয়া ন যায়। ইয়ান অইলদে আঁর দাদার বাড়ি হইয়ার বিল ইয়ান। তই <clears throat> আঁই অনরারে দিবার মতো হনো ফরিচয় নাই, আঁর সবচাইতে বড় ফরিচয় অইলদে আঁই অনরার ফোয়া। আঁর সবচেয়ে বড় ফরিচয় আঁই অনরার ঘরর ফোয়া। অনরা জানন, আঁই যে দল্লা গরি, দল ইবা হনো ধরনর 5 star, 6 star, 7 star হোটেলর মধ্যে বইয়রে গঠিত ন অয়। আঁরার দল ইবা গঠিত অইয়ে দে রাজপথত। অনরার দাবি আদায় গইত্তো যাই, আন্দোলন সংগ্রাম গইত্তো যাই, রক্ত দি হামলার শিকার অইয়রে, শুধুমাত্র মানুষর কল্যাণে হাজ গইত্তো যাইয়রে এই দল ইবারে গণমানুষে তৈরি গইজ্জে। অনরা অবশ্যই অবগত আছন, 2018 সালর মধ্যে কোটা সংস্কার উগ্গা আন্দোলন অইল। অনরা জানন নে ইয়ান? কোটা সংস্কার ইবা কি? কোটা সংস্কার ইবা অইলদে এই দেশর মধ্যে আগে উগ্গা জমিদারি প্রথা আছিল। মিয়ার ফুয়াই জমিদারি গইত্তো। অর্থাৎ আঁরার বাপদাদা অলে, অনরার বাপদাদা অলে আঁরা জীবন তারার হাছে কি দি গিয়ে, কামলাগিরি গরি গিয়ে, কিন্তু ফরিশ্রম গরিয়রে বছর শেষে ফল্লুন, ধান্নুন, গম্মুন আঁরাত্তুন ইতারার বাড়িত যাইয়েরে ফোঁছাই দিয়া ফইত্তো। ইয়ান ধরো হঅদে জমিদারি প্রথা। ঠিক একইভাবে এই দেশর মধ্যে রাজনীতি ইয়ানও আছিল দে, বউর দিন্না রাজনীতি, বাফর দিন্না রাজনীতি। আঁরা দেখি 71 সালর মধ্যে অনরা আঁরার মুরব্বি অলে যুদ্ধ গরি জীবন দি লাঞ্ছিত অইয়রে যে স্বাধীনতা আনিল, এই স্বাধীনতা ইয়ান হয়েকখান ফরিবারর হাছে জিম্মি আছিল। এক্কান অইলদে শেখ ফরিবার, আরেক্কান জিয়া ফরিবার, এরইম্মা আরো অসংখ্য ফরিবার আছিল, যিন্দর হাছে টোটালি এ দেশর রাজনীতি ইয়ান জিম্মি আছিল। ঠিক একইভাবে কিয় ধরুন অনর ফুয়া, আঁর মুরব্বির ফুয়া, আরেকজনর ফুয়া, আঁর ফুয়া, এভাবে কৃষক কামলা যারা হাইট্টে ইতারার ফুয়াইন্নুন বেশি দূর ফরালেহা গরিত ন ফারে। আবার ফরালেহা গরিত ফাইল্লেও ইতারার ফুয়াইন্তে চঅরি ন ফায়। কিয়ল্লাই? ওই ইবা কৃষকর ফুয়া দে। ঢাকা বিশ্ববিদ্যালয়র মধ্যে অনরা, ইয়ন এহন তো তথ্য প্রযুক্তির যুগ, অনরা এহন মোবাইলর মধ্যে মারি চাইবান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2010 সালে চকরিয়ার কতজন শিক্ষার্থী ছিল? অনরা এহন মোবাইলত মারনর ফরে দেইবান তো 500 ফুয়া ন আছিল। কিয়ল্লা ন আছিল? ঢাকা বিশ্ববিদ্যালয়র মধ্যে আজিয়াত্তুন 10 বছর আগে চকরিয়ার ফরিচয় দিয়রে 10 ফুয়া স্থান ন ফায়। দুই তিনজন ফুয়াইন স্থান ফাইয়ে, ফরালেহা গরিবার সুযোগ ফাইয়ে, নইলে হার ফুয়াইন, অইলে স্বপন মিয়ার ফুয়া, নইলে অমুক মিয়ার ফুয়া, নইলে তমুক মিয়ার ফুয়া, অইলে অমুক নেতার ফুয়া, নইলে তমুক নেতার ফুয়া।
অর্থাৎ আঁরা অনরার ফরিবারত্তুন ভালো এক্কান প্রতিষ্ঠানত যাই ফরালেখা গরিবার সুযোগ ন আছিল, চাকরি তো বউত ফরর বিষয়। ইয়ার ফরে চন আঁরা অনরার ফরিবারত্তুন যদি উগ্গুয়া ফোয়া শিক্ষিত অইয়ে দে অয়, ইবাল্লাই চঅরি ন অয়। কিয়ল্লাই? কক্সবাজার এলাকা ইয়ানত্তুন বিসিএস ক্যাডার যদি ফাঁচ্চো ফোয়া সুযোগ ফাইয়ে দে অয়, এডে হঅদে তিনজন মুক্তিযোদ্ধা, হঅ তিনজন মুক্তিযোদ্ধার ফোয়াইন চঅরি ফাইবো দে। আর দুইজন কি? হঅদে আর দুইজন ফাহাড়ি কোটা। হঅদে ইতারা অবহেলিত, আর দুইজন ফাহাড়ি কোটা। তইলে অনর ফোয়া, আঁর ফোয়ার দোষ কি? শুধু অনর ফোয়া, আঁরার ফোয়া, আঁরার ফোয়াইন্তর দোষ অইলদে, উন গরিব মাইনষর ফোয়াইন, উন সাধারণ খেটে খাওয়া ফরিবারর ফোয়াইন। তহন সর্বপ্রথম ঢাহা বিশ্ববিদ্যালয় ইয়ান কি অনরা বুঝন নে? ঢাহা বিশ্ববিদ্যালয় জিনিসসান কি? ঢাহা বিশ্ববিদ্যালয় অইলদে বাংলাদেশর সর্বোচ্চ বিদ্যাপীঠ, অর্থাৎ বাংলাদেশর শিক্ষা প্রতিষ্ঠান, সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, ইয়ানর নাম অইলদে ঢাহা বিশ্ববিদ্যালয়। আজিয়া সালাউদ্দিন সাব, অনরা তো বেগ্গুনর নাম ফুন্নন, চিনন, জানন। ইবা আছিল দে উগ্গুয়া স্কুলর, উগ্গুয়া প্রাইমারি স্কুলর মলই শিক্ষকর ফোয়া। তইলে ইবা আজিয়া রাজনীতি গরিবার সুযোগ ফাইয়ে দে কিয়ল্লাই? কারণ ইবা ঢাহা বিশ্ববিদ্যালয়র ছাত্র আছিল দে। অনরারে হতা বুঝাইত ফাইজ্জি নে? যদি সালাউদ্দিন সাব ঢাহা বিশ্ববিদ্যালয়র ছাত্র ন অইতো, তইলে ইবা বেগম জিয়ার ফরিবারর মইধ্যে বাচ্চা অলর পারিবারিক শিক্ষক অইত ন ফাইত্তো। ইবা বেগম জিয়ার এপিএস অইত ন ফাইত্তো, ইবা আঁরার চকরিয়া পেকুয়ার নেতা অইত ন ফাইত্তো। তইলে সালাউদ্দিন সাবর সর্বপ্রথম পরিচয় আছিল দে কি? ইবা ঢাহা বিশ্ববিদ্যালয়র কি আছিল? ছাত্র আছিল। তইলে ঢাহা বিশ্ববিদ্যালয়র উগ্গুয়া ছাত্র অইয়েরে যদি ফুরা দক্ষিণ চট্টগ্রামর নেতা অইত ফারে দে অয়, এবার ঢাহা বিশ্ববিদ্যালয়ত্তুন যিবা ঢাহা বিশ্ববিদ্যালয়র নেতা, ঢাহা বিশ্ববিদ্যালয়র ভিপি, এবার ইবা যদি সংসদত যাইত ফারে দে অয়, তইলে ফুরা বাংলাদেশ ইয়ানর চেয়ারা কি গরিত ফারিবো? ইয়ান অনরা সালাউদ্দিন সাবরে দিয়েরে জাস্টিফাই গরন। উগ্গুয়া ঢাহা বিশ্ববিদ্যালয়র ছাত্র অইয়েরে যদি ফুরা চট্টগ্রাম বিভাগর সর্বোচ্চ নেতা অইত ফারে দে অয়, এবার ঢাহা বিশ্ববিদ্যালয়র নেতা যিবা, ইবা যদি পার্লামেন্টর নেতা অয় দে অয়, তইলে বাংলাদেশ ইয়ানর চেয়ারা কি রকম অইবো ইয়ান অনরা একবার চিন্তা গরি চন। অনরারে আঁই আরেক্কান হতা হই। ঢাহা বিশ্ববিদ্যালয়ত্তুন ভিপি নির্বাচন ন অয় হ বছর? 28 বছর। অর্থাৎ বিএনপি হন, জামাত হন, আওয়ামী লীগ হন, জাতীয় পার্টি হন, এ দেশর মইধ্যে যুন রাজনৈতিক মাফিয়াগিরি গরি গিয়ে, আঁই রাজনৈতিক মাফিয়া কেল্লা হই দে। আজিয়া এডে যুন অনরা, আঁরার হয়ারবিল ইউনিয়ন ইয়ান অইলদে কৃষি নির্ভর এলাকা। হনো ভুল হই নে? এই কৃষি নির্ভর এলাকা ইয়ানর মইধ্যে অনরা চন, এই যে আঁরা এই অত্র, এই বৃহত্তর অঞ্চল ইয়ানত্তুন ফার অইবার হনো ব্রিজর ব্যবস্থা নাই।
এই বৃহত্তর এলাকা ইয়ানত্তুন হনো মিক্কা আঁরা হনোভাবে ফশ্চিম মিক্কা যাইবার হনো ধরনর ব্রিজর ব্যবস্থা নাই, কিয়ল্লা নাই দে? অথচ ফুরা চকরিয়া ইয়ানদর বেশিরভাগ শস্য উৎপাদন অনরার এলাকার মানুষ উন্দে গরে, অর্থাৎ হানার ব্যবস্থা এই ইউনিয়ন ইয়ানদত্তুন অয়। এরপরেও কিন্তু এই এলাকার মানুষ উন অবহেলিত, কিয়ল্লা অবহেলিত দে? এলাকার মানুষ উন কৃষক দে। অথচ কৃষক উন এত বেশি মূল্যবান, এই কৃষক উন দে ফ্যান ফইজ্জা মানুষ উন্দর হানা তৈরি গরে। এরিয়ার লুঙ্গি ফইজ্জা মানুষ উন দে, ওরে যুন ডঁর ডঁর এসি রুমত বই থায়, ইতারার হানা তৈরি গরে দে এরিয়ার লুঙ্গি ফইজ্জা মানুষ উন। আচ্ছা, এবার হন মানুষ দামি হন চাই, যিবা যুন দে হানা তৈরি গরে উন দামি, নাকি যুন ওরে যাইয়েরে অনর এসি রুমত বই থাকে উন দামি? অনরা নইলে এসি রুমত বই থাকে উনত্তু উয়াইস্যা মারা ফরিবো। আজিয়া যেন নাকি অনর, ইন অনরাত্তু বুঝা ফরিবো। অনরা অনরার মূল্যায়ন নান, অনরার কি মর্যাদা, অনরার কি দাপট, ইয়ান অনরা ন বুঝন দে এতল্লাই, অনরারে বুঝিতো ন দে দে ইয়ানতল্লা বুলি অনরার ফিছনে ফরি গিয়ন গই দে। অর্থাৎ এক কথায় অনরা কিয়র শিকার? বৈষম্যর শিকার। অর্থাৎ যুন হানা তৈরি গরে উন অবহেলিত, আর যুন ওরে যাইয়েরে শার্ট প্যান্ট ফিন্দি এসি রুমত বই থাইয়েরে অনরার ঘামে রসে অনরার হানা ইতারা কিনি যাইয়েরে হাইত ফারের, উন আজিয়া সাফ। তইলে ইয়ান বৈষম্যর শিকার অনরা। অনরা পরিশ্রম গরন, অথচ আজিয়া অনরাত্তুন এত্তুন চিরিঙ্গা যাইতে টমটম অথবা সিএনজি ছাড়া আর হনো পরিবহন নাই। অনরাত্তুন ইয়ত্তুন বেতুয়া বাজার যাইতে গেলে হালত ফানি বেশি দিলে অনরাত্তুন চিরিঙ্গাদ্দি ঘুরি যা ফরের। অথচ অনরা অইলন দে এই রাষ্ট্র ইয়ানদর কি? মাস্টারমাইন্ড। অনরা হানা তৈরি গরন দে এতল্লাই আজিয়া আঁরা ভালা ভালা দামি হঅর চুয়র ফিন্দিয়েরে অফিস আদালতর মধ্যে সময় দিত ফারিদ্দে। যদি অনরা হানা উৎপাদন গরা বন্ধ গরি দন, অনরা পরিশ্রম গরা বন্ধ গরি দন, আঁরাত্তুন এই দক্ষিণ কোরিয়ার মতো, তারপরে এই সমস্ত এলাকার মাইনষর মতো উয়াইস্যা থাকা ফরিবো। পৃথিবীর মানচিত্রের মধ্যে অনেক দেশ আছে যারা শুধুমাত্র হানার অভাবে, টিঁয়ার অভাব আছে তো নয়, শুধুমাত্র হানার অভাবে ইতারা অবহেলিত, পুষ্টিহীনতায় ভোগে। আচ্ছা, অনরা এক্কান জিনিস চিন্তা গরন চাই, ধরন অনরা এক মাসর অনশন গইজ্জন, অনরা যেভাবে বৈষম্যর শিকার, অনরাও চিন্তা গইজ্জন যে আঁরাও ইতারারে বৈষম্যর শিকার গইজ্জুম। অনরা যদি এক্কান মাস হনো ধরনর শস্য উৎপাদন ন গরন, শুধুমাত্র অনরাত্তুন এক বছরর লাই যেদ্দুর হানা দরহার, এদ্দুর খেতি ওলা গরন, তইলে আঁরা তো দূরর হতা, এরে পার্লামেন্টত যুন বই থাকে উন্দত্তুনও কি গরা ফরিবো অইলে বিদেশত্তু আনি হা ফরিবো, নইলে উয়াইস্যা থাকা ফরিবো। টিঁয়ার বান্ডিল লইয়েরে ব্যাংকর অফিসার অলে বই থাইত ফারিবো দে। কিন্তু অনরা হানা ইয়ান তৈরি ন গইল্লে উন্দর টিঁয়া উন বেকার।
হতা বুইজ্জন নে? তইলে এই জিনিস ইয়ান অনরারে বুঝিতো ন দে। কেলা বুঝিতো ন দে? কারণ সাধারণ মানুষরে দাস বানাই রাইবল্লাই, গোলাম বানাই রাইবল্লাই। অথচ বাস্তবতা অইলদে অনরা আঁরা যারা সাধারণ এবং মধ্যভোগী বা নিম্ন শ্রেণীর মানুষ, আঁরা যারা নিম্ন শ্রেণীর মানুষ অয়, মূলত এই রাষ্ট্র ইয়ানর সবচেয়ে মূল্যবান মানুষ অইলদে নিম্ন শ্রেণীর মানুষ উন। অনরা উগ্গা ভোট ন দিলে পার্লামেন্টর মধ্যে আজিয়া আঁরা যারা যাইবল্লাই স্বপ্ন দেহি বা যারা অতীতে গিয়ে, উন্দর নামর ফিছদি যদি সাফ উগ্গা শব্দ লাগায়, হদে অমুক সাফ। উন্দর সাফ অদ্দন দেশ অইবদ্দন ন থাকিতো যদি অনরা ভোট ন দিতান। এহন আরেক্কান সুন্দর ব্যবস্থা আইস্যে। সুন্দর ব্যবস্থা ইয়ান কি? এহন অনরাত্তুন না ভোট দিবার বিধান আছে। আঁই কাদের যদি কৃষকর ফরিবারর ফোয়া অইয়রে অনর লাই মিলিমিশি চলিত ন ফারি দে অয়, আর উগ্গা অমুক সাব তমুক সাব যদি অনরারে মূল্যায়ন গরিত ন ফারে দে অয়, অনরাত্তু যদি ঘন্টার পর ঘন্টা উন্দরে এক নজর ইতারার চেয়ারান চাইবল্লাই অপেক্ষা গরা ফরে দে অয়, অনরা সাব উন্দরে ভোট ন দিবান, ডাইরেক্ট না ভোট দিবান দে। হতা বুঝাইতে দিন, অনরা যদি না ভোট দন দে অয়, এলাকা ইয়ানত হনো সাব আইয়েরে অনরার উদ্দে হবরদারি গরি ন ফারিবো।